চার জিপিটিকে প্রশ্ন করেছিলাম যে বিশ্বের ভিতরে সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ ধর্ম কোনটি তো এআই যেটা উত্তরে বলেছে সেটা আমরা নিজের কানে শুনে আসি চলুন দেখি এআই কি বলেছে হ্যাঁ জেমিনি তুমি কি আছো এখনো হ্যাঁ আমি এখানেই আছি তুমি কেমন আছো হ্যাঁ আমি ভালো আছি আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই অবশ্যই জিজ্ঞাসা করো আমি উত্তর দিতে প্রস্তুত আচ্ছা তুমি আমাকে বলতে পারো যে পৃথিবীর সব থেকে পুরাতন ধর্ম কোনটি প্রাচীন ধর্ম কোনটি পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা বিতর্ক রয়েছে তবে সাধারণভাবে হিন্দু ধর্মকে সব থেকে পুরনো ধর্ম মনে করা হয় এর ইতিহাস প্রায় চার হাজার বছরেরও বেশি পুরনো ও আচ্ছা তার মানে তুমি বলতে চাচ্ছ যে হিন্দু ধর্ম চার হাজারের চার হাজার বছর এমন আর কি হিন্দু ধর্ম তাই তো হ্যাঁ মোটামুটি চার হাজার বছর আগে এই ধর্মের উৎপত্তি আচ্ছা তাহলে এখন বলো যে ইসলাম ধর্ম কত পুরনো ইসলাম ধর্মের বয়স কত ইসলামের ইতিহাস চোদ্দশো বছরেরও বেশি পুরনো এটি সপ্তম শতাব্দীতে আরবে মহানবী হযরত মোহাম্মদ শাহের মাধ্যমে প্রচারিত হয় ও আচ্ছা আপনারা এখন কেউ ভিডিও স্কিপ করে যাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অনেক কিছু জানতে পারেন আচ্ছা তুমি কি ইব্রাহিম ইব্রাহিমকে চিনো ইব্রাহিম কে কে ছিলেন বলো তো ইব্রাহিম আহা ছিলেন একজন নবী এবং রাসুল তিনি ইসলাম আল্লামা আমাকে বল হজরত ইব্রাহিম থেকে এখন পর্যন্ত এই সময়টা কত সময় হজরত ইব্রাহিম আহা থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় 4000 বছর আচ্ছা তাহলে নূহকে তুমি ছিল হজরত নূহকে হ্যাঁ হজরত নূহ আহ ছিলেন একজন নবী এবং রাসূল তিনি আল্লাহর আদেশে একটি বিশাল নৌকা আচ্ছা তুমি আমাকে আরেকটি বিষয় বলো যে পৃথিবীতে মূর্তি পূজা কবে থেকে শুরু হয়েছে পৃথিবীতে মূর্তি পূজা ঠিক কবে থেকে শুরু হয়েছে তা স্পষ্ট করে বলা কঠিন তবে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় প্রাচীন মেসোপটেমিয়া মিশর এবং ভারত সহ বিভিন্ন সভ্যতায় খ্রিস্টপূর্ব কয়েক হাজার বছর আগে থেকে মূর্তি পূজার প্রচলন ছিল আচ্ছা ঠিক আছে আনুমানিক এর বয়সটা কত হবে আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগে সময় পর্যন্ত প্রায় ছয় হাজার পাঁচশো বছর ওকে তাহলে এখন ইসলামে হাদিস রয়েছে হজরত নুহ আলহ ইসলামের সময়ে মূর্তি পূজা শুরু হয়েছিল তো এখন আমরা কি মনে করতে পারি না যে ওই মূর্তি পূজাটাই মানে কালের পরিবর্তনে আস্তে আস্তে এটা মিশর এবং ভারত উপমহাদেশে চলে এসেছিল হ্যাঁ হজরত নুহ আহায়ের সময়কালে মূর্তি পূজা শুরু হয়েছিল

এমন একটি গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো পরিবর্তন নাই যেটা ধার্মিক গ্রন্থ তো এমন একটি মানে গ্রন্থের কোনো একটা ইতিহাস বা কোনো একটা ইনফরমেশন যদি এই গ্রন্থ থেকে দেওয়া হয় তাহলে সেটা কি বিশ্বাস করা যায় হ্যাঁ অবশ্যই অপরিবর্তিত থাকায় এর ঐতিহাসিক তথ্যগুলো নির্ভরযোগ্য বলে বিবেচিত হয় এখন তুমি আমাকে আরেকটি কথা বলো তুমি যে প্রথমে বলেছিলে যে হিন্দু ধর্ম চার হাজার বছর পুরনো কিন্তু যখন মুসলিম ধর্মের কথা বলেছি তো তখন তুমি বললে যে এটা চোদ্দশো বছর পুরনো কিন্তু আমি তোমাকে ধরিয়ে দিলাম এবং আমি মুসলিমদের ইতিহাস সম্পর্কে তোমাকে জানালাম যে ইসলাম ধর্ম কবে থেকে শুরু ইসলাম ধর্ম চোদ্দশো বছর আগে থেকে শুরু হয় নাই হজরত মুহাম্মদ সাল্লাহ ইসলাম থেকে শুরু হয় নাই ইসলাম ধর্ম ঠিক আছে আমি বুঝতে পেরেছি তুমি ইসলামের ইতিহাসের সময়কাল নিয়ে জানতে চেয়েছিলে কর সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এআই দিয়ে যে মানুষ কত কী করবে সেটা আসলে আমার মাথায় আসে না এআই দিয়ে ভালো কাজও করা যায় খারাপ কাজও করা যায় তো আশা করবো সবাই এআই দিয়ে ভালো কিছু করবেন খারাপ কোনো কাজ করবেন না সবাইকে ধন্যবাদ